और जहाँ तक डेवलपमेंट के साव जिस तरह देश को अब विश्वगुरु के रूप से फिर से उबाल के आ रहे हैं उनके पीछे माननीय प्रधानमंत्री जी 11 साल में जो जो काम किया है उसको पूरा हम लोग ली में लिख के ले आए हों सब चीज़ इतना काम किया है लिख के पूरा तो संभव संभव नहीं है मेन मेन जो उन्होंने काम किया है ये चीज़ ले हम घर घर जा रहे हैं सबको बता रहे हैं माननीय प्रधानमंत्री जी कैसे देश को सबके सबका साथ सबका विकास और विश्वास और प्रयास का काम कर रहे हैं সে না ওনারা তো খুব খুশি দেশের माननीय প্রধানমন্ত্রী জি যেভাবে মানে দেশ চালিয়ে যাচ্ছেন আর 2014 এর আগে তো এমন একটা অবস্থা ছিল এই দেশ টিকবে কি টিকবে না এরকম একটা অবস্থা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে উনি যখন প্রধানমন্ত্রী দায়িত্ব নিলেন দেশকে যেভাবে সুরক্ষিত রাখলেন এবং যেভাবে সাধারণ মানুষ যাদের কথা কেউ কোনোদিন ভাবিনি তাদের কথা মাথায় রেখে উনি যেসব প্রকল্প বা যোজনা বানিয়েছেন এতে করে সব মানুষ খুশি যেখানে জলসে নল এর নলসে জল জলের বিষয় যেখানে আবাস যোজনায় হোক এবং বিনা পয়সায় মানুষকে রেশন দেওয়া সব বিষয়ে উনি উজ্জ্বলা যোজনা থেকে আরম্ভ করে এত যোজনা উনি করেছেন যে উনি বলেছেন জাতপাতের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যারা গরিব মানুষ যারা যুবা যারা মহিলারা আছেন তাদের যদি মানে উত্তরণ হয় তবে দেশ সামনের দিকে আসবে তো সবার জন্য উনি কাজ করতেন এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি সমস্ত ঘরে ঘরে লিফলেট বিতরণ করছে